আর 2 নম্বর হইল সবর করণের ক্ষেত্রে কে কত বড় সবর করনে ওয়ালা। আল্লাহ পাক বলেন হাশরের ময়দানে আমি আমার প্রিয় বান্দা আইয়ুবকে দাঁড় করায় রাখবো। কারে জানি চিনেননি? আইয়ুবকে দাঁড় করায় রাখবো। এরকম বহু মানুষকে আমি দাঁড় করায় রাখবো। আসিয়াকে দাঁড় করায় রাখবো, মরিয়মকে দাঁড় করায় রাখবো। কোরআন শরীফে বহু মানুষের নাম আল্লাহ এদেরকে আমি দাঁড় করায়। কেন? যত মানুষ যত ওজর করবে, সব ওজরগুলো মাপনের জন্য স্বামী কষ্ট দেয়, আসিয়া দাঁড়াও, তোমার স্বামীর নাম বলো এবং সে কিরকম কষ্ট দিত কও। তো আসিয়া দাঁড়ায়, হুজুর আমার স্বামীর নাম হলো ফেরাউন। এই ফেরাউনের নাম শুনানোর পরে দুনিয়াতে যত বউরা আছে আর কি যে না না আমার স্বামী এইটাই ফেরাউনের মতন ছিল না, আরো অনেক কম, আরো অনেক। সুবহানাল্লাহ। আরেকজন আল্লাহ আমি অসুস্থ ছিলাম, আইয়ুব দাঁড়াও। হযরত আইয়ুব বলে কয় বছর আসিলা, তোমার রোগের একটা মানে পরিচয় দাও তো। যখন হযরত আইয়ুব পরিচয় দিতে থাকবেন তো সব ভাগ্য কো যে আমি অনেক নিচে, কথাই কোন যাব না। এরকম প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আল্লাহ পাক লোক বানায় রাখছে, যেন সেদিন কোনো ওজর। এই জন্য তাওয়াক্কুল করতে হবে কার উপরে বলেন? মন বেজার করণের কোনো সুযোগ। একজনে তার মাও নাই, বাবাও নাই, টাকাও নাই, পয়সাও নাই, গরিব মানুষ। তা আল্লাহ পাক বলবে যে আমার প্রিয় হাবিব দাঁড়ান তো আপনি, আপনার বাবা কবে মারা গেছে বংশে, মা কবে মারা গেছে, দাদা কবে মারা গেছে, যখন বিবরণ দিব তখন দুনিয়ার এতিমরা সব ভাগবো, দুনিয়ার এতিমরা সবগুলো। আমি এত কঠিন এতিম নই যে জন্মের আগে বাবা নাই, কঠিন এতিম নই যে জন্মের পরে মা নাই, কঠিন এতিম নই যে আমার দাদা ছিল এতও নাই, কঠিন এতিম নই যে আমার চাচা মুসলমান হয় নাই, এ কোন রকম এই ইয়েটা ধরে আসি না। মেরে ভাই ও দোস্ত, আল্লাহ পাক কোনো ওজর রাখেন নাই। এই জন্য সবর করবেন তো ইনশাআল্লাহ। আপনি যতই কষ্ট হোক না কেন, আল্লাহ যে সকল আয়াত, যে সকল নিদর্শনগুলো আগের থেকে ফিট করে রাখছেন, এগুলোর কোনো একটাকে আপনি অতিক্রম করার সুযোগ নাই। এরা আপনার চেয়ে আরো জটিল পরিস্থিতি। আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহ। আল্লাহকে ভয় করে চলো। যদি তোমার এই নৈতিক গুণগুলো, তোমার এই মানবিক গুণগুলো তুমি যদি নিজের মধ্যে ইস্টাবলিশড করতে পারো, লাআল্লাকুম তুফলিহুন, তাইলে তোমার জিন্দেগি হবে সফল জিন্দেগি। আল্লাহ পাক আমল করণের তৌফিক দান। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।